হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। তোমরা আছো Desi family tour and fun রূপার সাথে। আর আমার চ্যানেলে সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত। ঠান্ডা, বৃষ্টি, কখনো আবার রোদ, এর মধ্যে দিয়ে শীতকালটা তো আমাদের এখানে যায়, তোমরা জানো। আর এখন বেশ গাছে সুন্দর সুন্দর এরকম দেখতে পাচ্ছ, আস্তে আস্তে পাতা হচ্ছে, এরকম ফুল হয়েছে। এখন তো চেরি ব্লসম, আমন্ড ব্লসম, মানে এই রকম ফুলে গাছে ভর্তি। আর যদিও এই ফুল গাছগুলো খুব প্রচণ্ড সূক্ষ্ম হয়, একটু হাওয়া দিলেই ঝরে পড়ে যায়, কিন্তু অসাধারণ দেখতে লাগছে। সারা রাস্তায় এই যে ভোরে এরকম পিঙ্ক, হোয়াইট এইরকম ফুলে পুরো ভর্তি সাজানো। আর এখন তো এই কিছু গাছে পাতাও হয়ে গেছে, তাই ফুলগুলো আস্তে আস্তে ঝরেও যাচ্ছে, আর হাওয়া দিলেই এই ফুলগুলো ঝরেও যায়। আর সকালবেলা তো বাচ্চাগুলো হচ্ছে ব্রেকফাস্ট করে একেবারে বেরিয়ে গেছে, ওরা স্কুলে, সুব্রত নিয়ে গেছে। তারপর আমরাও ব্রেকফাস্ট করে আমি যথারীতি একেবারে রান্না বান্না করে, পুজো করে, চান টান করে পুজো করে এবার বেরিয়েছি বাচ্চাগুলোকে স্কুল থেকে আনতে। এবার স্কুল থেকে এনেই এই যে এবার বাড়ির দিকে ফিরছি। তা পুরো রাস্তা জুড়েই হচ্ছে এইরকম পিঙ্ক কালার সমস্ত ফুলে একদম রাস্তায় ভরে আছে, তাই তোমাদের না দেখিয়ে পারলাম না। আর আজকের ব্লগটা তো হচ্ছে দেখতেই পাচ্ছ, বক্সের গায়ে বিশাল বড় করে লেখা জল ভরা। আমরা এখানে বিদেশে বসে একেবারে মানে কলকাতার নলেন গুড়ের যাকে বলে একেবারে মিষ্টি পাচ্ছি, এই বিদেশে বসে দেশের মিষ্টি খাচ্ছি। সেটা একেবারেই না যে আমরা কাউকে দিয়ে আনিয়েছি বা আমাদের কোনো বন্ধু বান্ধব বা রিলেটিভ যারা ইন্ডিয়া থেকে এসেছে বলে তারা এনেছে, একদমই না। এক বন্ধুর কাছ থেকে জানতে পারি যে এখানে মানে একজন আর কি এরকম আমাদের দেশ থেকে আর কি কলকাতার মিষ্টি বা কলকাতার যে বা ওয়েস্ট বেঙ্গলে যেখানে যেখানে বিখ্যাত মিষ্টি পাওয়া যায় সেই সব বিখ্যাত মিষ্টি এখানে ক্যালিফোর্নিয়াতে নিয়ে আসছে, আর সেগুলোই হচ্ছে আর কি উনি সেল করছেন আর কি। তো আমরা পেয়ে যাচ্ছি বিদেশে বসে একেবারে কলকাতার নামি দামি দোকানের একদম ফেমাস ফেমাস মিষ্টিগুলো। তা এইটা হচ্ছে এই যে সূর্যকুমার মোদকের হচ্ছে আমরা অর্ডার দিয়েছিলাম জলভরা আর কি, কড়া পাকের নলেন গুড়ের জলভরা মিষ্টিটা, মানে অসাধারণ খেতে। এই একটা বক্সে 12 পিস ছিল, জাস্ট অসাধারণ, মানে কি বলবো, যখন খুলছি তোমাদের তাই শেয়ার করলাম, একেবারে নরম, কি সুন্দর, আর ভেতরের গুড়টা তো জাস্ট গড়িয়ে পড়ছে, মনে হচ্ছে যেন এক্ষুনি কলকাতায় থেকে সেখানের মিষ্টির দোকান থেকে কিনে ডাইরেক্ট মিষ্টিটা খাচ্ছি। মানে এই রকম এত সুন্দর প্যাকেজিং, এত সুন্দর টেস্ট, কোয়ালিটি টেস্ট নিয়ে তো কোনো কথাই হবে না, তার সঙ্গে প্যাকেজিংও খুব ভালো। এই যে দেখতে পাচ্ছ তোমরা, খুব সুন্দর খেতে। এছাড়াও রয়েছে kalakand, তালশাঁস সন্দেশ, তারপর তালের পাল্প, মানে তালের ওই আঁটিগুলোকে ছাড়ানো তো মুখের কথা নয়, সেই তালের পাল্পটা পর্যন্ত পাওয়া যাচ্ছে, নলেন গুড় পাওয়া যাচ্ছে।
এই যে ভেতরে যে জল ভরা সন্দেশের, এই যে এটা
আর আহ, মিষ্টিটা সত্যি খেয়ে দেখলাম, মানে জাস্ট অপূর্ব।
জাস্ট মানে দারুণ খেতে।
গুড়টা দেখেছো, মানে পুরো গড়িয়ে পড়ছে, অসাধারণ খেতে। তার সাথে রয়েছে কুলের আচার, তেঁতুলের আচার, মিষ্টি আমের আচার পাওয়া যাচ্ছে।
অসাধারণ।
হিমসাগর আম দিয়ে কাসুন্দিয়া, সেটা হচ্ছে বাঞ্ছারাম থেকে, মানে অপূর্ব খেতে।
বাহ!
আমরাও একটা আচার নিয়েছি। আর এই বক্সটায় পাওয়া যাচ্ছে তালশাঁস সন্দেশ আর এই আর একটা মিষ্টি, আর এটা রয়েছে ম্যাঙ্গো সন্দেশ। অপূর্ব খেতে। সমস্ত রিভিউগুলো দেখছিলাম, আর যারা বন্ধুবান্ধবরা নিয়েছে তারাও বলল। এটা হচ্ছে baked kalakand, তাছাড়া রয়েছে নলেন গুড়ের রসগোল্লা, শুধু নলেন গুড়ও পাওয়া যাচ্ছে। তাছাড়া হিমসাগর আম, নিমকি, গোবিন্দভোগ চাল, উজ্জ্বলার চানাচুর পর্যন্ত পাওয়া যাচ্ছে। ভাবতে পারো, ঝর্ণা ঘি, আমসত্ত্ব, মানে কি নেই এখানে। আর এগুলো হচ্ছে এই মিষ্টি বানানোর ছাঁচ, দেখেই বুঝতে পারছো, কেউ যদি বাড়িতে মিষ্টি বানাতে চায় এগুলো নিতেই পারে। আর এখানেই শেষ নয়, মানে লুচি পাওয়া যাচ্ছে। যারা জলখাবারে লুচি বা যখন খুশি রাতের খাবারেও লুচি আর কি খেতে চায়, শুধু লুচি মানে আবার মেখে বেলা ভাজা অনেকটাই মানে ঝামেলার কাজ। এই যে এটা আমসত্ত্ব, সেখানে লুচি পাওয়া যাচ্ছে লুচি প্রেমিকদের জন্য, মানে নানান ধরনের লুচি, হিঙের কচুরি, কড়াইশুটির কচুরি, লুচি, রাধা বল্লভী, লাছা পরোটা, আর রয়েছে পুরীর খাজা। আর এই যে দেখালাম উজ্জ্বলার চানাচুর, মানে কোন ছোটোবেলায় বাবা মার সঙ্গে উজ্জ্বলাতে সিনেমা দেখতে গেলে ওই চানাচুর খেতাম, আর সেই চানাচুর এখন এখানেই পাওয়া যাচ্ছে। আর সবথেকে বলি যেটা স্পেশাল সেটা হচ্ছে এই গয়না বড়ি। এখন মেদিনীপুরের গয়না বড়ির প্রশংসা হচ্ছে, মানে স্বয়ং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরও করে গেছিলেন। উনি লিখেছিলেন যে এই গয়না বড়ি শুধুমাত্র দেখার জন্য, খাওয়ার জন্য নয়। এই যে এখানে এই নিউজ পেপারটাতেও গয়না বড়ির সম্বন্ধে নিয়েই লিখেছে, তোমরা চাইলে পড়তেও পারো, খুব ভালো লাগবে। শুধু গয়না বড়িই নয়, আরও নানান রকমের ঝোলের বড়ি, নানা রকমের বড়ি হচ্ছে আরও আসছে আর কি বিদেশের মাটিতে। তা কীভাবে আসছে, কেমনভাবে আসছে, সব তোমরা ওই নিউজ পেপারটা পড়লে জানতে পারবে। এমনকি সত্যজিৎ রায়ও পর্যন্ত প্রশংসা করেছিলেন জেলার এই প্রাচীন এই শিল্পের। আর সেই গয়না বড়ি এখন আমাদের এই বিদেশের মাটিতে পাওয়া যাচ্ছে। কেউ যদি নিতে চায় নিতেই পারেন ওনার কাছ থেকে। আর তার সাথে হচ্ছে আমরা একটা কুলেরও আচার নিয়েছি, কুলের আচারটা দারুণ খেতে। আর তার সঙ্গে হচ্ছে একটা, এইটা অবশ্য ওনার কাছ থেকে নেওয়া নয়, কেউ যদি চাও আমি তাকে অ্যাড্রেস দিয়ে দিতে পারি বা ওনার নামও বলে দিতে পারি, ফোন নাম্বার। এটা হচ্ছে সুব্রত একটা আমাদের এখানে সামনে ইন্ডিয়ান স্টোর আছে, তো সেখান থেকে ও হঠাৎ গিয়ে দেখতে পায় যে এই পানটা পাওয়া যাচ্ছে। আবার কি লেখা আছে, ক্যালকাটা মিষ্টি পাতার মিষ্টি পান আর কি, কলকাতার মিষ্টি পান। তো গন্ধটা তো অসাধারণ ছাড়ছে, তাই খুলে একবার দেখলাম যে পানটা কী রকম আর কি, আর একটু ছোটো ছোটো বক্স। তারপর দেখলাম যে পানটা ওই পান পাতাটাকেই না জাস্ট একটু পেস্ট করা আর কি, যাতে এই ছোটো জায়গায় ধরে যায়। এই যে পানটা পুরো ভেতরে মশলা আছে আর পাতাটাকে একটু পেস্ট করা, যাতে এই ছোটো বক্সটার মধ্যে ধরে যায়। খুব সুন্দর গন্ধ, আর মুখে দিতেই তো মানে জাস্ট মানে মিলিয়ে গেল। এমনিতেই মিষ্টি পাতার মিষ্টি পান মুখে দিলে তো, আর এটা তো আরোই মানে একটু পেস্ট মতো করা আর কি, বাট হার্ড হয়ে আছে, এই না যে একেবারে নরম তুলতুল করছে। খুব সুন্দর খেতে, অসাধারণ, মুখে দিতেই খুব ভালো লাগলো।
আর এইটা হচ্ছে একটা বক্সে 15টা থাকে, ক্যালকাটা মিষ্টি পাতার মিষ্টি পান, মানে ইন্ডিয়ান স্টোরগুলোতে রাখছে এখন। আর এইটা হচ্ছে আমি যে কুলের আচারটা নিয়েছি, সেই কুলের আচারটা তা এই যে খুব সুন্দর করে প্যাকেজ করে দিয়েছে এরকম। আর ভেতরে একটা প্লাস্টিকের বক্স, অবশ্যই কাঁচের হলে তো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর তাছাড়াও তো রয়েছে মানে নানান রকমের হচ্ছে পুরীর খাজা বললাম, মানে সব মিলিয়ে জাস্ট অসাধারণ। আমরা এখন আপাতত এটা অর্ডার দিয়েছি, আবার হচ্ছে অর্ডার দেবো, এরকম ঘুরিয়ে ফিরিয়ে খাবো আর কি। কাসুন্দি নেওয়ার ইচ্ছা আছে, একটা তেঁতুলের আচারও নেওয়ার ইচ্ছা আছে। এছাড়াও পাওয়া যাচ্ছে শক্তিগড়ের ল্যাংচা, মিহিদানা, সীতাভোগ, তারপর জয়নগরের মোয়া। তবে এই কিছুদিন হলো জয়নগরের মোয়া আর ল্যাংচাটা এখন বন্ধ আর কি রেখেছেন উনি। তো ওনার কাছ থেকেই আর কি যদি কেউ অর্ডার দেয় ওনার কাছ থেকেই নিয়ে আসতে হবে, বা আশেপাশের কেউ যদি চেনাশোনা আরও বন্ধুবান্ধবরা গ্রুপের কেউ অর্ডার দিয়ে থাকে তো কেউ একজন গেলে একসাথে সবার এনে দিল, এরকমও হতে পারে। যাই হোক, খুব ভালো। আর সুব্রত তাই বলছে আমরা মিষ্টি একটু পাবো তো, তার কারণ আমার মিষ্টি এত ভালো লাগে যে ডিনার লাঞ্চ না করলেও হবে, মিষ্টি খেয়ে আমি থাকতে পারি। আমি বলছি না না, সবাই মিলেই খাবো, এমনকি শ্রী খায় না মিষ্টি, তো ওরও এত ভালো লেগেছে যে ও খাচ্ছে আর কি, ও ইয়াম্মি ইয়াম্মি বলছে। যাই হোক, আজকে তো আমরা মানে খুব হ্যাপি, এত ভালো মিষ্টি আচার পান এইরকম পেয়ে। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টসে জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আরও নতুন নতুন ব্লগ দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। সবাই খুব ভালো থেকো, বাই।